পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে, জিও শুধুমাত্র সময়ের অপেক্ষা। পার্শ্ব শিক্ষকের বেতন বৃদ্ধির ফাইলে মুখ্যমন্ত্রীর সই, কোনো সন্দেহ নেই, এভিডেন্স হাতে রয়েছে। কে বলছেন? বলছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুস সালাম। ঠিক অপরদিকে আজকে সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম মুখ খুলেছেন। এতদিন তিনি চুপ ছিলেন, কিন্তু কয়েক ঘন্টায় তার যে পোস্ট আমরা দেখলাম, বারো থেকে পনেরোটি পোস্ট এবং সেই সঙ্গে লম্বা চওড়া লেখা, এবং যে লেখাগুলো একজন সাধারণ পার্শ্ব শিক্ষকের লিখতে প্রায় আধা ঘন্টা থেকে বেশি লাগবে, তিরিশ মিনিট চল্লিশ মিনিটের কাছাকাছি। অর্থাৎ কি হয়েছে, হঠাৎ কি এমন হলো, এত লেখালেখি, এত লেখার কারণ কি রয়েছে? তাহলে কি ডক্টর আব্দুস সালাম যেটা বলছেন, যাহা বলছেন তাহা কি সত্য? অর্থাৎ কে সত্য কে মিথ্যা, এই নিয়ে এখন এখন চরম দ্বিধায় রয়েছে, দ্বন্দ্বে রয়েছে পার্শ্ব শিক্ষক সমাজ। এবং একই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের মধ্যে গুটি কয়েক অসাধু পার্শ্ব শিক্ষক রয়েছেন, যারা বিগত দিনে আন্দোলন করেছেন, মুখ্যমন্ত্রীকে চুলের মুঠি ধরে নামানোর মতো হুঁশিয়ারি দিয়েছেন, যারা এই সরকারকে উপড়ে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন, সেই সকল মাথা নেড়া, ছাগলদাড়ি টাইপের অনেক ধরনের কিছু পার্শ্ব শিক্ষক রয়েছেন, যারা কিন্তু আব্দুস সালামের কাছে বা তার সংগঠনে যুক্ত হয়েছেন। কারণ আব্দুল আব্দুস সালাম স্যার একজন ভালো মনের মানুষ, তার সংগঠনে সকলে অবাধে এসেছেন। কিন্তু সাবধান হতে হবে সেই সকল ব্যক্তিদের কাছ থেকেও। এবং সবথেকে যেটা বড় কথা, যখন ডক্টর সালাম বলছেন, বড় ঘোষণা করেছেন, তিনি তিন চারবার তারিখ দিয়েছেন, যদিও সেই তারিখ মিলেনি, কিন্তু এরপর তিনি যে তারিখ দেবেন সেই তারিখ হবে কনফার্ম, এমনটাই কিন্তু জানানো হয়েছে তার সংগঠনের পক্ষ থেকে। কিন্তু তার সংগঠন যাহা বলিছে, অর্থাৎ যেটা বলছে, রমিউল ইসলাম কিন্তু তার ঠিক উল্টো কথা বলছেন। তিনি বলছেন তার দেওয়া ফাইল রয়েছে দপ্তরে, দপ্তরের আধিকারিকরা মরিয়া চেষ্টা করছেন তার ফাইলকে পাস করিয়ে আনার জন্য, অর্থাৎ তার ফাইল দপ্তরই রয়েছে, সেই ফাইল যাবে প্রথমে শিক্ষামন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর অনুমোদনের পর সেই ফাইল পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে। কিন্তু রমিউল ইসলাম যেটা বলছেন যে এখনও সেই ফাইল শিক্ষামন্ত্রীর কাছেই আসেনি। শিক্ষামন্ত্রীর কাছে ফাইল এলে শিক্ষামন্ত্রী তাকে ডাকবেন, একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, বৈঠক হবে, তারপর সেই ফাইল যাবে মুখ্যমন্ত্রীর কাছে এবং সকলে মিলে মুখ্যমন্ত্রীর কাছে ফাইলে সই করাবেন। এবং তিনি আশাবাদী মুখ্যমন্ত্রী তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে, এই সরকারই পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাবে এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি অবশ্যই করবেন। এবং তার জন্য তিনি সকলকে একত্রিত থাকার কথা বলেছেন এবং সকল নেতৃত্বকে একযোগে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের বিষয়ে তিনি সকলকে একত্রিত হতে বলেছেন। অর্থাৎ এই যে দু দুটি সংগঠনের দু ধরনের কথা এবং দুটি সংগঠনেই নিজেদেরকে সরকারপন্থী সংগঠন হিসেবে জাহির করছেন। একজন বলছেন ফাইলে মুখ্যমন্ত্রীর সই, অপর একজন বলছেন ফাইল দপ্তরে। তবে বেতন বৃদ্ধি হচ্ছে সেই বিষয়ে উভয় সংগঠন কিন্তু এক জায়গায় রয়েছেন। আসল সত্যটা জানাবেন শিক্ষামন্ত্রী, যেমনটা দাবি রমিউল ইসলামের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা কি বলছে? আপনারাও দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, আপনাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে। এই বিষয়ে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এর সঠিক এবং ডিটেলস আপডেট আমরা নিজস্ব দায়িত্বে নিজস্ব সূত্র মারফত আমরা আপনাদের কাছে পরিবেশন করব। আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.